দর্শক, পাকিস্তান বনাম ইন্ডিয়া ম্যাচ মানেই এক উত্তেজনার খেলা। আর এই উত্তেজনার ম্যাচে ঘটে গেল এক ঝগড়াটি ঘটনা। দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফির পঞ্চম ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল পাকিস্তান। এদিন শুরুতে টস জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল পাকিস্তান। পাকিস্তান ব্যাটিংয়ের সময় হার্দিক পান্ডিয়ার বলে অফসাইডে মারতে গিয়ে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেছিলেন বাবর আজম। বাবরকে আউট করার পর যেন বাবরকে ইঙ্গিত করে কি এক বলে বসেন হার্দিক পান্ডিয়া, যা শোনার পর যেন হার্দিক পান্ডিয়ার উপরে রেগে গিয়েছিলেন বাবর আজম। এমনকি তর্কে বিতর্কে জড়িয়ে গিয়েছিলেন এই দুই খেলোয়াড়। পরবর্তীতে বিরাট কোহলি এসে যেন দুজনকে ছড়ায়। এরপরে যেন প্যাভিলিয়নের দিকে হাঁটা লাগান বাবর আজম। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।